তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। কেন বললাম মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও? কারণ হচ্ছে এই ভিডিওতে আমি তোমাকে এ টু জেড বিশ্লেষণ করে বলবো যে হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিকগুলো থেকে অলওয়েজ কোশ্চেন করে যাচ্ছে। হ্যাঁ, ইংলিশের জন্য ইংরেজি সাজেশনটা সম্পূর্ণ তোমাকে আমি আজকে বিশ্লেষণ করে বলবো। ইভেন তুমি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে ইংলিশের টপিক অ্যানালাইসিস নিয়ে তোমার আর কোনো রকমের সমস্যা হবে না, এতটুকু গ্যারান্টি আমি তোমাকে দিতে পারি ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথমে আমি তোমাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের ইংলিশের মেমোরাইজিং পার্ট। ওকে, এই মেমোরাইজিং পার্টটা হচ্ছে তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন সময় ট্রাম্প কার্ড। কেন বলতেছি ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় এটা তোমার ট্রাম্প কার্ড? কারণ হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনে দেখা যায় হচ্ছে তোমাদের এই সময়টাতে এসে হচ্ছে স্টুডেন্টসরা কিন্তু মেমোরাইজিং পার্টটাকে পড়তে চায় না। মেমোরাইজিং পার্টটা যারা পড়ে তারা কিন্তু ভালো রেজাল্ট করে, আর যারা পড়ে না তারা কিন্তু খারাপ রেজাল্ট করে। কেন? কারণ হচ্ছে মেমোরাইজিং পার্টটা পড়াটা অনেক টাফ, মানে হচ্ছে পড়তে ইচ্ছা করে না, বিভিন্ন প্রবলেমে মনে হয় যে এটা মুখস্থ হচ্ছে না, মাথায় থাকতেছে না, এই জন্য কিন্তু অনেকে এটা পড়েই না। যার কারণে দেখা গেছে যারা পড়ে শুধুমাত্র তারাই কিন্তু অনেক ভালো রেজাল্ট করতে পারে। আর এই মেমোরাইজিং পার্ট থেকে তোমার কি কি পড়তে হবে সেটা আমি তোমাকে এখন একটু সুন্দরভাবে দেখা দিচ্ছি। তুমি যদি এই পার্টগুলো পড়তে পারো আশা করি তোমার কোনো একটা কোশ্চেন মিস যাবে না, আর তুমি ইনশাল্লাহ অনেকের থেকে আগায় থাকবা, অন্যান্য অনেকের থেকে আগায় থাকবা যদি এই পার্টগুলো তুমি একটু সুন্দরভাবে রেগুলার বেসিসে পড়তে পারো। ওকে, তো ফার্স্টে আমি তোমাদের মেমোরাইজিং পার্ট নিয়ে পার্টে যেটা বলবো এটা সবাই জানা আছে যে তোমার প্রথমে যেটা পড়তে হয় সেটা হচ্ছে যে তোমার সিনোনিম অ্যান্টোনিম, অর্থাৎ আমি এ আর এস লিখলাম, সিনোনিম অ্যান্টোনিম বা অ্যান্টোনিম আর অথবা সিনোনিম। ওকে, তো সিনোনিম অ্যান্টোনিমটা তোমার অবশ্যই দেখা লাগবে, সিনোনিম অ্যান্টোনিম। তারপরে হচ্ছে তোমার যেটা দেখা লাগবে সেটা হচ্ছে গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্ব গুলো তোমার অবভিয়াসলি দেখা লাগবে। এরপর দেখবা জিভি লিখলাম, গ্রুপ ভার্ব দেখবা। এরপরে হচ্ছে তোমার আসো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো তুমি দেখবা। ওকে, এরপর দেখবা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো, এগুলো কিন্তু তোমার অবশ্যই অবশ্যই দেখতে হবে। এরপর এরপর আসলে তোমার দেখবা হচ্ছে স্পেলিং, এসপি লিখলাম, হ্যাঁ স্পেলিং। এরপর তুমি দেখবা হচ্ছে স্পেলিং। তুমি একটু কাইন্ডলি বই বইটা খুলে দাগায় নাও, তুমি যেই বই পড়ো না কেন ওখান থেকে একটু কাইন্ডলি দাগায় নিতে পারো আমি যেগুলো বলতেছি। এরপর তুমি বলবা স্পেলিং, স্পেলিং এর পর তোমার পড়া লাগবে হচ্ছে idiom and phrase. Okay, idiom and phrase, okay idiom and phrase. এখন এরপরে আসে যে ভাইয়া আমি কি প্রোভার্ব পড়বো, আমি কি অ্যানালজি পার্টটা পড়বো, আমি কি হচ্ছে সেন্টেন্স কমপ্লিটেশন পড়বো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এই এই জায়গাটা একটু বুঝায় বলি। হ্যাঁ, এই তিনটা তুমি চাইলে পড়তে পারো, তবে এই জায়গাগুলো হচ্ছে তেমন বেশি একটা ইম্পর্টেন্ট না, সবসময় যে এই জায়গা থেকে কোশ্চেন করে এমন কোনো ইয়া নাই, মানে এরকম হয় নাই, খুব রেয়ার হচ্ছে এই জায়গাটা থেকে হচ্ছে একটু কম কোশ্চেন করে। বাট তুমি চাইলে এই তিনটা পার্ট যদি তোমার হাতে সময় থাকে তাহলে দেখতে পারো। কোন কোন তিনটা পার্টের কথা বললাম? অ্যানালজি, তারপরে হচ্ছে সেন্টেন্স কমপ্লিটেশন অথবা হচ্ছে idiom and phrase, yeah sorry idiom and phrase না প্রোভার্ব, ঠিক আছে? সো এই এই কয়টা পার্ট তুমি চাইলে দেখতে পারো। এবার আসো ভাইয়া আমি গ্রামার পার্টের জন্য কি পড়বো। আচ্ছা, গ্রামার পার্টের জন্য তোমার কি কি পড়তে হবে এটা হচ্ছে তুমি জাস্ট তোমার স্ক্রিনে তাকাও, আমি তোমাকে এক এক করে বিশ্লেষণ করে বলতেছি যে হচ্ছে তোমার কি কি পড়তে হবে, এই টপিকগুলোর ভিতর থেকে কোনটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট এটা আমি তোমাকে বলে দিচ্ছি। ওকে, তো তুমি স্ক্রিনে দেখবা প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে নাউন এন্ড ডিটারমিনার, রাইট? প্রথম তোমার কোনটা আছে? Noun and determiner. এখন কথা হচ্ছে যে ভাইয়া নাউন এন্ড ডিটারমিনার পরে আমি দেখা যাচ্ছে যে হচ্ছে পাচ্ছি জেন্ডার পাবো, নাম্বার পাবো, এগুলো কি পড়বো বা হচ্ছে নাউন এন্ড ডিটারমিনার থেকে কি কি পড়তে হবে? আচ্ছা, তুমি হচ্ছে একটু কাইন্ডলি মাথায় রাখবা, এটা হচ্ছে যে নাউন এন্ড ডিটারমিনার থেকে তোমার যে হচ্ছে ধরো কাউন্টেবল আনকাউন্টেবল যেটা আছে, নাউন এগ্রিমেন্ট, নাউন হচ্ছে কোনটা কিভাবে বসে, কোন সাবজেক্ট থাকলে কোনটা কিভাবে হবে, এই পার্টগুলো তুমি দেখবা। ওকে, এরপরে যেটা পার্ট আছে তোমার সেটা হচ্ছে প্রোনাউন পার্ট। ওকে, প্রোনাউন পার্টটা তোমার কি করতে হবে বা প্রোনাউন পার্টটা তুমি কিভাবে পড়বা? প্রোনাউন পার্ট থেকে তোমার হচ্ছে প্রোনাউনেরও হচ্ছে অনেকগুলো সেগমেন্ট থাকে। ধরো হচ্ছে ধরো এই সাবজেক্টটা হলে ওইটা কিভাবে বসবে, এটা হলে ওইটা কিভাবে, মানে কোন প্রোনাউন বসাইতে হবে। সো প্রোনাউন পার্টটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। নাউন গেল, প্রোনাউন গেল, নাউন এন্ড ডিটারমিনেন্ট গেল, প্রোনাউন গেল। এরপরে তুমি যেটা দেখবা সেটা হচ্ছে তোমার ভার্ব। এই ভার্ব পার্টটা থেকে তোমার হচ্ছে জিরান্ড, পার্টিসিপল, পার্টিসিপল, জিরান্ড, পার্টিসিপল, তারপরে হচ্ছে তোমার অনেক সময় দেখা যায় রাইট ফর্ম অফ ভার্ব, তো তোমরা বলো তো হচ্ছে এই ভার্বটা তোমার অবভিয়াসলি কমপ্লিট করতে হবে, জিরান্ড পার্টিসিপল, তারপরে হচ্ছে তোমার right form of verb, verb থেকে তুমি কমপ্লিট করে নিবা। ওকে, এরপরে আসে তোমার হচ্ছে adjective and adverb. Adjective and adverb থেকে তুমি দুইটা পার্টই পড়বা, পড়ার পর হচ্ছে তোমার comparison of adjective and adverb, এই পার্টটা তুমি একটু দেখে নিবা, ঠিক আছে? Comparison of adjective and adverb, adverb adjective and adverb দেখার পর সাথে সাথে তুমি কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ অ্যাডভার্বটা দেখে নিবা। ওকে, এইটা কিন্তু তোমার মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। আমি আগে তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট গুলো বলতেছি, এরপরে তোমাকে বলবো হচ্ছে লেস ইম্পর্টেন্ট কোনগুলো আছে। ওকে, দেন এরপর আসে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এরপর আসে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা অনেক অনেক বেশি একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে একটা না একটা কোশ্চেন হয়েই থাকে সবসময়। ওকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট গেল। এরপরে তোমার আসে হচ্ছে ডিগ্রি এন্ড ট্যাগ কোশ্চেন। হ্যাঁ ভাইয়া, এখান থেকেও তোমার কোশ্চেন হয়ে থাকে degree and tag question. Degree দেখবা প্লাস ট্যাগ কোশ্চেন দেখবা, এই দুটো পার্ট তোমার দেখতে হবে। এগুলো তুমি হচ্ছে এসএসসি তে এইচএসসি তে করে আসছো, সো এসএসসি তে যেহেতু করে আসছো এই পার্টটা তোমার অবশ্যই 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 দেখে যেতে হবে। এরপর এরপর আসে হচ্ছে tense and sequence of tense. এখন tense and sequence of tense এই জায়গায় আমি কি বোঝাচ্ছি, প্রথম হচ্ছে তোমার টেন্সটা দেখতে হবে, এন্ড সিকোয়েন্স অফ টেন্স গুলো কি তোমার হচ্ছে ধরো এক পাশে পাস্ট থাকলে আরেক পাশে কি হবে, এক পাশে প্রেজেন্ট থাকলে আরেক পাশে কি হবে, এক পাশে প্রেজেন্ট ইনডিফিনিট আছে আরেক পাশে কি হবে, লাইক এক পাশে পাস্ট ইনডিফিনিট আছে, এই যে জিনিসগুলো আছে। তারপর হচ্ছে সিন্স, ফর, how long এগুলোর ব্যবহার, হোয়েন এগুলোর ব্যবহার, এগুলোর এক পাশে হচ্ছে এই টেন্স আরেক পাশে ওই টেন্স, তো এই যে পার্ট গুলো আছে এগুলো তোমার অর্থাৎ সিকোয়েন্স অফ টেন্স এগুলো তোমার অবশ্যই জানা লাগবে, ঠিক আছে? তো এরপরে আসি হচ্ছে voice and narration, voice and narration, voice plus narration. তো এগুলো তুমি করে আসছো তোমার এসএসসি তে। তোমার যদি মনে হয় যে ভাই আমার এই জায়গাতে একটা প্রবলেম আছে, তুমি সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। এনিওয়েজ, তারপরে হচ্ছে ভয়েস এন্ড ন্যারেশনটা তুমি দেখবা, ভয়েস দেখবা, ন্যারেশন দেখবা। এরপরে হচ্ছে তারপরে তোমার অবভিয়াসলি হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সটা দেখা লাগবে। এই জায়গাটা এমন একটা জায়গা কন্ডিশনাল সেন্টেন্স থেকে তোমার কোশ্চেন হয়েই থাকে, একদম ছোট্ট একটা টপিক কন্ডিশনাল সেন্টেন্সে তিন থেকে চারটা রুলস পড়লেই, চারটা রুলস এর মতো পড়লেই তোমার হচ্ছে কমপ্লিট হয়ে যায়। সো কন্ডিশনাল সেন্টেন্সটা তুমি এখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নিবা, কারণ এটা রাজশাহী ইউনিভার্সিটির জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। এরপরে আসা হচ্ছে phrase and clause. Phrase and clause থেকেও তোমার কোশ্চেন হয়, সো ফ্রেজ এন্ড ক্লোজটা থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট, এই পার্টটাও তুমি দেখে নিবা। ওকে, এরপর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স আছে। চেঞ্জিং সেন্টেন্স থেকে ভাইয়া কি পড়বো? চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে তোমার হচ্ছে থাকে সাধারণত দেখা যায় সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড থাকে, তোমার হচ্ছে সিম্পল থেকে অন্য কমপ্লেক্স করতে পারে বা কম্পাউন্ড করতে পারে। সো এই যে পার্টগুলো আছে এই পার্টটা তোমার অবভিয়াসলি অবভিয়াসলি দেখে নিতে হবে, ঠিক আছে? এখন আসো আসো ভাইয়া লেস ইম্পর্টেন্ট টপিক কোনগুলো আছে। আচ্ছা, এবার লেস ইম্পর্টেন্ট টপিক নিয়ে যদি আমি তোমার সাথে একটু কথা বলি, সেখানে হচ্ছে তোমার প্রথমত আমি তোমাকে বলবো যে এই টপিকগুলো তুমি যদি সময় থাকে তাহলে হাতে তাহলে পড়বা, না হলে হচ্ছে পড়া দরকার নেই। প্রথমত তোমাকে আমি বলবো এগ্রিমেন্ট, অর্থাৎ এগ্রিমেন্ট বলতে কি বোঝাচ্ছি, অ্যাফার্মেটিভ, নেগেটিভ এগ্রিমেন্ট। তারপরে হচ্ছে এরপরে কি আসে, এগ্রিমেন্টের পর তুমি হচ্ছে আরো অনেক পার্ট থাকে, ওই যে তোমাকে প্রথম দিকে যেটা বললাম যে হচ্ছে নাম্বার এন্ড জেন্ডার, এগুলো তুমি দেখতে পারো। তারপর ড্যাংলিং মডিফায়ার্স গুলো আছে। আ আরেকটা জিনিস একটু ভুল মানে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তুমি মডিফায়ার যে পার্টটা আছে এটাকে অবশ্যই একটু গুরুত্ব দিয়ে পড়বা। সো এছাড়াও তোমার হচ্ছে না না মডিফায়ার্স না, ড্যাংলিং মডিফায়ার্স কে গুরুত্ব দিয়ে পড়া দরকার নেই, এটা একটু লেস ইম্পর্টেন্ট। বাট তোমার হচ্ছে মডাল অক্সিলারি, হ্যাঁ মডাল অক্সিলারি পার্টটা আমি বলতে ভুলে গেছিলাম। সো মডাল অক্সিলারি পার্টটাকে তুমি হচ্ছে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা। ওকে, মডাল অক্সিলারি পার্টটা যেটা আছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, এরপর আমি লেস ইম্পর্টেন্ট নিয়ে বলতেছিলাম যে সময় থাকলে এগুলো দেখবা, নাইলে দেখার দরকার নাই, ঠিক আছে? তো হচ্ছে তোমার প্যারালিজম আছে, তোমার ইনভার্সন আছে, ইনভার্সন প্যারালিজম, তারপরে হচ্ছে dangling modifier, gerund and participle, এগুলো যদি তোমার সময় থাকে তাহলে দেখো, নাইলে দেখার প্রয়োজন নাই। সো ওভারঅল তুমি যে যে কথাগুলো বললাম, যে যে টপিকগুলোর কথা ভাইয়া বললাম, এগুলো যদি তুমি পড়ে যেতে পারো, তোমার ইনশাল্লাহ আর একটা কোশ্চেনও মানে হচ্ছে কমন পড়বে না এমন হবে না ইনশাল্লাহ। ওকে, সো তোমার যদি মনে হয় যে ভাইয়া না আমার এই জায়গাতে গুলোতে প্রবলেম আছে, আমাকে একটু দেখাই দিলে ভালো হয়, তুমি ভাইয়া এই যে কোর্সটা আছে আমার হচ্ছে রাবি রিলেটেড যে কোর্স আছে ভাইয়া নিজে যেহেতু টপার হয়েছি, তুমি এই জায়গাটাতে ভর্তি হয়ে যাও ভাইয়া, তোমার সম্পূর্ণ দায়িত্ব আমার, তুমি কিভাবে ক্লাস করবা, তোমার পড়ার রুটিন থেকে শুরু করে তোমার হচ্ছে ডেইলি রুটিন সবকিছু ভাইয়া নিজ হাতে গুছাই দিব। সো ইচ এন্ড এভরিথিং তোমার যদি পেতে হয় জাস্ট ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিবা, অথবা আমার পার্সোনালি লিংক তুমি তোমার কমেন্ট বক্সে পাবা, ডেসক্রিপশনে পাবা, যে কোনো এক জায়গা থেকে ভাইয়াকে হচ্ছে আমার ফেসবুকে নক করতে পারো, আমি তোমার সাথে সম্পূর্ণ কোর্সের ডিটেইলসটা দিয়ে দেবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে কোর্স আছে সম্পূর্ণ ডিটেইলসটা তোমাকে আমি ওখানে দিয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো আজ আর কথা বাড়াবো না, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ অন্য একটা সাবজেক্টের সাজেশন নিয়ে, হয়তো বাংলা অথবা জিকে পার্টের সাজেশন নিয়ে তোমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সো এটা পাওয়ার জন্য অবশ্যই লাইক করে রাখতে হবে এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখতে হবে, তাই না? সো আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো, কমেন্ট করে ভাইয়াকে জানাও যে আর কি ভিডিও চাচ্ছ বা কি রকম ভিডিও চাচ্ছ। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।